Planning is deciding in advance what is to be done. That is, a plan is a project course of action. Newman বলেছেন যে ভবিষ্যতে কি করতে হবে তার অগ্রিম সিদ্ধান্তকেই পরিকল্পনা বলে।
কালকে মনে করতা আমাদের বাড়িতে ভিডিও করতে।
অন্যদিকে কুঞ্জ অ্যান্ড ডোনেল বলেছেন যে কোন দিন কোথায় কোন কার্য কার দ্বারা কিভাবে সম্পন্ন করতে হবে তার স্থির করাই হচ্ছে পরিকল্পনার উদ্দেশ্য।
কি হয় তোর বাবা?
পরিকল্পনার বিভিন্ন ধাপ বা পদ্ধতি। প্রথমে যেই কাজটা করতে হয় পরিকল্পনার ধাপসমূহের মধ্যে প্রথম ধাপটা হচ্ছে ভবিষ্যৎ সুযোগ সুবিধা বা সমস্যা সম্পর্কে সতর্কতা। তারপরে সুস্পষ্ট উদ্দেশ্য প্রতিষ্ঠা করতে হবে, তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করতে হবে, পরিকল্পনার আঙ্গিনা স্থাপন করতে হবে, বিকল্প কার্যপদ্ধতি নির্ধারণ করতে হবে, বিকল্প কার্যপদ্ধতি সমূহ মূল্যায়ন করতে হবে এবং সর্বোত্তম সর্বোত্তম কার্যপদ্ধতিটা গ্রহণ করতে হবে বিকল্পগুলো মূল্যায়ন করে। সহায়ক পরিকল্পনা প্রণয়ন করতে হবে যাতে করে কোনো একটা কার্য না হলে এই বিকল্পগুলো থেকে তখন যাতে সেই সহায়ক থেকে নিয়ে পরিকল্পনা করা যায়। কার্য আরম্ভের সময় তালিকা স্থির করতে হবে, স্ট্র্যাটেজি গ্রহণ করতে হবে, ফলো আপ করতে হবে এবং সেই ফলো আপে চূড়ান্তভাবে গ্রহণ করবে অথবা কোনো প্রয়োজন বোধে সংশোধনীমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সর্বশেষে বাজেট প্রণয়ন করবে, যেটা পরিকল্পনার সংখ্যাত্মক প্রকাশকে বাজেট বলে। তাহলে এই ধাপগুলো হচ্ছে পরিকল্পনা প্রণয়নের বিভিন্ন ধাপ বা পদক্ষেপ বা পদ্ধতি। অন্য ক্ষেত্রে পরিকল্পনা যে আসলেই এটা একটা সুষ্ঠু পরিকল্পনা হয়েছে সেটা বোঝার জন্য আমাদের যে বিষয়গুলো জানতে হবে, অর্থাৎ পরিকল্পনার প্রকৃতি বা বৈশিষ্ট্য বৈশিষ্ট্যসমূহ হচ্ছে পরিকল্পনা হচ্ছে প্রাথমিকতা ও মুখ্যতা, অর্থাৎ এটা হচ্ছে ব্যবস্থাপনার প্রথম এবং মৌলিক কাজ। তারপরে উত্তম বিকল্প গ্রহণ, চিন্তন মনন প্রক্রিয়া, পরিকল্পনা হচ্ছে একটা চিন্তন মনন প্রক্রিয়া। পরিকল্পনায় ব্যাপ্তি থাকবে, অর্থাৎ সকল বিভাগ উপবিভাগে এর ব্যাপ্তি রয়েছে বা ব্যাপকতা রয়েছে, উচ্চস্তর থেকে নিম্ন স্তর পর্যন্ত সব জায়গায় পরিকল্পনার ব্যাপ্তি রয়েছে। ভবিষ্যৎ অনুমান, নিরবচ্ছিন্নতা, পরিকল্পনার তথ্য নির্ভরশীলতা, যৌক্তিকতা, মৌলিক প্রশ্নের উত্তর যেমন কি করতে হবে, কার দ্বারা করতে হবে, কিভাবে করতে হবে, কখন করতে হবে, এই চারটা মৌলিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রদান করে পরিকল্পনার মাধ্যমে। অর্থাৎ আমরা যে পরিকল্পনাটা করছি সেটা নিয়ে আমরা যদি নিজে থেকে নিজে প্রশ্ন করি তাহলে তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো।